ভালো আইডি কার্ডই আমি মনে করি। অনেকগুলো আইডি কার্ডই তো আমি দেখেছি, এর মধ্যে এটা নিঃসন্দেহে একটা ভালো আইডি কার্ড।
জি। জি, খামারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে যে কার্ডগুলো ডেলিভারি করতেছি, আমরা স্যারের সাথে একটু কথা বলবো আজকে। এখানে স্যার রয়েছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের জন্য আইডিকার্ড ডিজিটালফিতা করলেন, এই প্রতিষ্ঠানের প্রচারণার জন্য যে কাজগুলো আপনি করলেন, এইটা আপনার কাছে কেমন মনে হয়? মানে এই যে প্রচারণাটা, ফিতা, আইডি কার্ড।
এটা এটা তো আসলে প্রচারণাই না, এটা তো সরকারি অর্ডার, সরকারি নির্দেশনা। কিন্তু এই যে আইডি কার্ড তো সরকারি নির্দেশনা, সেই মোতাবেকই কিন্তু আমরা কাজ করছি।
জি জি, আচ্ছা আচ্ছা। তো এটা তো একটা স্কুলের নাম, নামের ক্ষেত্রেও একটা খুব সুন্দর দেখা যায়। তারপর সবাই স্কুলে যদি একসাথে পড়ে আসে, দেখতেও অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা তো আসলে একটা সৌন্দর্যের প্রতীকী, যেহেতু এটা আইডি কার্ড তার পরিচিতি।
জি
আর এই যে আইডি কার্ড, এটা নিঃসন্দেহে একটা ভালো আইডি কার্ডই আমি মনে করি। যে অনেকগুলো আইডি কার্ডই তো আমি দেখেছি, এর মধ্যে এটা নিঃসন্দেহে একটা ভালো আইডি কার্ড।
জি জি, আমি আমি নিজে এগুলা তৈরি করছি। তো কার্ডগুলা কেমন, এই যে এখানে কার্ডগুলা যে দেখতে কেমন, কেমন কোয়ালিটিটা কেমন হয়েছে আপনার যেটা?
না, কোয়ালিটিটা কোয়ালিটিটা ভালো।
সুপার আইডি কার্ড প্রিন্ট চলছে।
আমি তো আরও কয়েকটা দেখেছি, তার মধ্যে এটা ভালো, নিঃসন্দেহে ভালো।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
একটা ছবি, ওই যে যে মেয়েটা প্রথম দেবে সেই ছবিটা তোলা গেছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এক মিনিট। আহ,